সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে স্ব অভিমানের সহযোগিতায় এলজিবিটিদের নিয়ে মঙ্গলবার অনুষ্ঠিত হয় এক সেমিনার। রাজধানীর রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হয় এই সেমিনার। উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের সচিব তাপস রায়, উপ অধিকর্তা National Institute of Social Defence R Giriraj, Tripura T G বোর্ডের মেম্বার স্নেহা গুপ্তা রায় সহ অন্যান্যরা। এদিন মূলত পুলিশ কর্মী, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের কর্মী, বিভিন্ন সামাজিক সংস্থার সদস্য, বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষক, ডাক্তার, নার্সদের নিয়ে এদিনের সেমিনারের আয়োজন করা হয়। ত্রিপুরা টিজি বোর্ডের মেম্বার স্নেহা গুপ্তা রায় এদিনের সেমিনার উদ্দেশ্য সম্পর্কে জানান।
এই প্রথম আমাদের যে নোডাল ডিপার্টমেন্ট সোশ্যাল ওয়েলফেয়ার এবং সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্টের আর স্বাভিমানের যৌথ উদ্যোগে এই অনুষ্ঠান হচ্ছে। এটা হলো one day seminar plus sensitization program. এটাতে আমাদের আছেন উপস্থিত আমাদের বাইরের থেকে চারজন গেস্ট এসেছেন। একজন হলেন মিনিস্ট্রি অফ সোশ্যাল জাস্টিসের ডেপুটি ডাইরেক্টর আর গিরিরাজ স্যার।